ওয়াও। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আমি গ্রামের বাড়িতে যেহেতু ঈদে আসছি, এটা পুরানা আমলের Hazrabari নামে পরিচিত। তো এটাই ছোটোখাটো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক পুরানা, এটা Hazrabari নামে পরিচিত, কিন্তু এটাকে রেনোভেশন করা হয় নাই, ভাঙ্গাচুরা অবস্থায় আছে। এটা রাজার আমলের বাড়ি।
আরে না মিয়া, একটা পায়ে লাগে।
এগুলো অবশ্য পরিত্যক্ত অবস্থায় আছে, রেনোভেশন করা হয় নাই। যদি এটাকে রেনোভেশন করা হইতো তাহলে অনেক দেখতে সুন্দর লাগতো। এখানে মোটামুটি কক্ষ ছিল দুই তিনটা, ছোট ছোট।
এইটা যদি রেনোভেশন করা হইতো তাহলে অনেক সুন্দর লাগতো। আমাদের এই এলাকায় এরকম পুরানো একটা বাড়ি আছে, এটার ঐতিহ্যটা ফুটে উঠতো। আর এখানে আর কি মোটামুটি মানুষজন থাকে পাশের যেই বিল্ডিংটা আছে সেটাতে, কিন্তু সামনের যেটা ওইটা ওরকমভাবে ঠিকঠাক করা হয় নাই। এটা হচ্ছে Hazrabari র সিঁড়িঘাটলার পুকুর পাড়।
এটা হচ্ছে মেইন ভবন, সবচেয়ে বড় ভবন যেটা, এটা হচ্ছে মেইন বড় ভবন। তবে এটার ভেতরে অনেকগুলো কক্ষ আছে, কিন্তু একটাও ভালো অবস্থায় নাই, ভাঙাচোরা। আর এখানে যদি ওরকমভাবে দেখভালের প্রশাসনিক কার্যক্রম থাকতো বা প্রশাসনিকভাবে যদি ওরকম দেখাশোনার একটা দায়িত্ব নিত, এই হাযরা বাড়িটা অনেক সুন্দর অবস্থানে থাকতো। যেহেতু এটা আমাদের এদিকের একটা ঐতিহ্যবাহী বাড়ি, অনেক পুরানো আমলের, রাজার আমলের।
আর 20 দেওয়ার পরে আপনি একটা 5 করে, একটা 3 করে, একটা 7 করে, 4 করে।
তো ভিউয়ার্স, এইটা অনেকটা আমার কাছে দুঃখজনক বিষয় লাগলো যে এই আমাদের যে হাযরা বাড়িটা পুরনো আমলের ঐতিহ্য আমাদের বিক্রমপুরের মধ্যে, তো এই হাযরা বাড়ির কোনো ওইভাবে প্রশাসনিকভাবে কোনো দেখভালের কোনো কিছু করা হয় নাই, এরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এক কথায় বলা চলে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এরকম একটা দর্শনীয় স্থান। এটা আমার কাছে খুব দুঃখজনক বিষয় লাগলো। যদি এইটাকে রিনোভেশন করা হইতো, অনেকটা সুন্দর করা হইতো, তো এই জিনিসটা আমাদের এখানকার মধ্যে দর্শনীয় একটা স্থান হিসাবে অনেক মানুষ এখানে দেখতে আসতে পারতো। অন্যান্য যেমন রাজাদের বাড়িগুলো দেখতে যেতে পারে দর্শনীয় স্থান হিসাবে, এইটাও সেরকম হতে পারতো, কিন্তু এটা অব্যবস্থাপনা এবং অবহেলার কারণে এই জিনিসটা ওইভাবে গড়ে ওঠে নাই। তো যাক, আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বাড়িটার টুকিটাকি খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করলাম। আর এইটার ডিটেলস আমি পাইনি কারো কাছ থেকে, কেউ কিছু বলতে পারে না এইটা কোন আমলে এটা হইছে বা কোন রাজার আমলে ছিল, কোন রাজা ছিল বা কারা ছিল, এটা আমি জানতে পারি নাই। এই জন্য এটা আমি আপনাদেরকে জানাতে পারলাম না, কিন্তু দেখানোর চেষ্টা করলাম এটা।